আসসালামু আলাইকুম শাহেদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি ভাই। গত ভিডিওতে তো আপনি নেকলেস আর হলো কানের দুল দেখাচ্ছেন।
হ্যাঁ ভাইয়া।
এখন ওই ভিডিওতে ইউজ পরিমাণ আমার ভিউয়ার্সরা কমেন্ট করছে যে ভাই আমরা কিছু ব্রেসলেট এবং আংটিগুলা দেখতে চাই, যারা যেগুলা ওই যে এঙ্গেজমেন্ট এঙ্গেজমেন্টের জন্য যে আংটিগুলো আছে সেই আংটিগুলা এবং ব্রেসলেটগুলা, এই দুইটা জিনিস দেখতে চায়।
হ্যাঁ হ্যাঁ
তা আজকে আমি আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আপনার কাছে আমি অনুরোধ করব যে আমারে আপনি কিছু ব্রেসলেট যেগুলা বেশি ওজনের ভিতর দরকার না, আমাদের বাংলাদেশে যে যতটুকু সমর্থন বুঝেন না, একজন লোক কাজ করে খায়, যাওয়ার সময় দেখা যাচ্ছে যে নিজের পরিবারের জন্য দুই চার পাঁচ গ্রাম সাত গ্রামের ভিতরে একটা ব্রেসলেট নিতে চায়।
হ্যাঁ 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 ভাইয়া।
তা এই ধরনের ব্রেসলেটগুলো একটু আমাদের দেখাবেন আজকে আমার ভিউয়ার্সদেরকে, যাতে আমরা সুন্দর করে তাদেরকে দেখাতে পারি ভাই।
হ্যাঁ ভাইয়া অবশ্যই অবশ্যই ভাইয়া, এই যে দেখাইতেছি আপনি দেখে নিয়েছি। এখানে আমার হাতে যেটা, এটা গড়ের মধ্যে, গড়ের মতন একদম সড়া জিনিস, দেখতে বড় সড়ো। আমাদের বাংলাদেশের বাইরে যেমন অনেক বাইরে খুঁজে বা একটু বড় সড়ো জিনিস গ্রাম কমের মধ্যে, আমার চার পাঁচ গ্রামের একটা।
হুম হ্যাঁ আচ্ছা, এটা তো অনেক বড় ভাই, এটার ওজন কতটুকু?
হ্যাঁ এটা বড় বলতে দেখেন এটা জিনিসটা, এটা গ্রাম হচ্ছে আপনার ছয় গ্রাম।
মাত্র ছয় গ্রাম, কিন্তু দেখতে তো মনে হয় মনে হয় এক দেড় ভরির উপরে হবে।
হ্যাঁ ছয় গ্রাম এটা। হ্যাঁ দেখতে তো আপনার একবার দেড় বড় হতো, জিনিসটা হচ্ছে আপনার মাত্র ছয় গ্রামের।
অনলি ছয় গ্রাম না?
হ্যাঁ অনলি ছয় গ্রাম, অনেক সুন্দর।
দেখ অনেক সুন্দর হয়েছে ভাই। ওকে, এগুলা মানে এই ধরনের যে ডিজাইনগুলা, এই যে নিচে যে আরো দেখতেছি, এগুলা কি সেম সেম একই?
হ্যাঁ সেম একই এগুলা, এগুলো হচ্ছে ছয় গ্রামের। এটা এই যে ছোট আকারের মধ্যে একটা আছে দেখেন, এই যে এই যে এটা,
এটা কতটুকু ওজন আছে ভাই?
এটা হচ্ছে আপনার চার গ্রাম।
অনলি চার গ্রামের ভিতরে এটা না?
হ্যাঁ চার গ্রামের। আমাদের আমাদের অনেক বাইরে এসে কোথাও একটু সুন্দরের মধ্যে, একটু বড় সড়োর মধ্যে আমার চার পাঁচ ছয় গ্রামের একটা ব্রেসলেট দেখান, আমরা এরকম ভাবে আমাদের দেশের বাইরের জন্য দেখেন, এটা আমি দেখাইতেছি না এখন। এটা হচ্ছে চার গ্রামের,
এটা অনলি চার গ্রাম ওজন।
এটা অনলি চার গ্রাম।
এই চার গ্রাম পাঁচ গ্রাম মানে এর ভিতরে এখানে এখানে যেগুলো আমরা দেখতেছি, এখানে আমি যদি আপনাদেরকে একটু দেখাই জুম করে, আপনারা দেখেন এখানে এগুলো কিন্তু সব চার পাঁচ ছয় সাত এর ভিতরে আছে।
হ্যাঁ হ্যাঁ
তবে অনেক এর সাথে এর সাথে চিকনগুলো যদি দেখান একটু, মানে এরকম ডিজাইনের ভিতরে হবে কিনা,
হ্যাঁ এর চেয়ে তো চিকনের মধ্যে স্বাভাবিক, মানে এরকম ডিজাইনের মধ্যে আমাদের ডিজাইন আছে, কিন্তু বাট আমি দেখাইতে পারতেছি না, এটার জন্য আমি দুঃখিত। আমাদের ডিজাইন ছোট যেগুলো আছে এগুলো শেষ হয়ে গেছে। এই যে চিকনের মধ্যে এটা দেখেন, এই যে এই যে চিকনের মধ্যে এটা ওজন হচ্ছে আপনার তিন গ্রাম, সাড়ে তিন গ্রাম।
এটা ওজন কতটুকু আছে ভাই? অনলি সাড়ে তিন গ্রামের ভিতরে এত সুন্দর একটা নেকলেস,
হ্যাঁ অনলি সাড়ে তিন গ্রামের মধ্যে চিকন, একটু বড় সড়ো। এটা হচ্ছে সাড়ে তিন, চার, পাঁচ আছে আপনার। হ্যাঁ হ্যাঁ এর ভিতরে আছে অ্যাভেলেবল, সবগুলো আছে আমাদের এখানে।
মানে সাড়ে তিন গ্রাম চার গ্রাম পাঁচ গ্রাম এর ভিতরে এগুলো হবে।
হ্যাঁ এর থেকে চিকন এগুলো মানে একদম চিকন হয়ে যায়, কমের মধ্যে চিকন হয়ে বলতে এই যে দেখেন, এই যে এটা আমার হাতে দেখেন একদম চেনের মতন, মানে প্রতিদিন রেগুলার মানে পরার জন্য আর কি।
আর এর থেকে যদি আমরা কমে নিতে চাই তাহলে পরে একবারে চিকন হয়ে যায় না? হ্যাঁ, যেমন এই যে এগুলা এগুলা না, এগুলা এটা তো একদম হুবহু চেন, এটা
এটা হচ্ছে আপনার আড়াই গ্রাম, দুই গ্রাম।
তাও আড়াই গ্রাম ওজন। তা আড়াই গ্রাম ওজনে যদি এমন হয় তাহলে
হ্যাঁ হ্যাঁ আড়াই গ্রাম দুই গ্রামের এটা।
এটা যদি আড়াই গ্রাম হয় তাহলে পরে কেমনে হবে?
হ্যাঁ এই যে দেখেন এটা বড়
এত বড়টা যে পাঁচ গ্রামের ভিতরে যদি আমি এত বড় জিনিসটা পাই, ডিজাইনটা সুন্দর, আর এখানে আড়াই গ্রাম, এগুলো সবই কি দুই গ্রাম আড়াই গ্রাম তিন গ্রামের ভিতরে?
বলে আমাদের আমাদের হিসেবে একটু বড় সড়ো, প্রতিদিন পরলে তো পরা যাবে না, এর চেয়ে একটু ছোটোর মধ্যে চিকনের মধ্যে দেখেন।
হুম,
এই যে একটা দেখেন আপনার, এই যে এটা আপনার একদম সলিডের মধ্যে একটু বাড়ি, ওই প্রথমে দেখাইছে ব্রেসলেটের মধ্যে এগুলা, এগুলো ডিজাইন একই রকম কিন্তু একটু বাড়ি।
হ্যাঁ হ্যাঁ
এটা আপনার ছয় গ্রাম সাত গ্রাম এরকম, হ্যাঁ ছয় সাত পাঁচ এরকমের দেখেন।
ছয় সাত গ্রামের ভিতরে হবে না? কিন্তু একই জিনিস আপনি দেখেন, এই জিনিসটা একদম কতটুকু চিকন দেখা যাইতেছে, আর সেম আপনি আমার এখানে যেটা দেখাচ্ছেন ছয় গ্রামের ভিতরে, ওইটা কিন্তু গড়ির মতো যে ডিজাইনটা ওটা কত বড়।
হ্যাঁ এটা গোড়ের মতন, এটা খড়, এটা আপনার একটু বড় সড়ো দেখতে, আপনার হাত একটু বেশি দেখা যাবে। আর এই যে এর শিকন যেটা দেখাইছি এটা ছয় গ্রামের, একটু জিনিসটা হচ্ছে আপনার সলিড বাড়ি।
হ্যাঁ, ও এগুলা মানে এক স্বর্ণ, অনেক মোটা, একটু শক্ত।
হ্যাঁ হ্যাঁ সলিডের মধ্যে আপনি একটু শক্ত, একটু মোটা বলতে না, মোটা তেমন মোটা না, একটু মিডিয়ামের মধ্যে, বেশি চিকনও না বেশি মোটাও না, একদম মিডিয়ামের মধ্যে আপনার জিনিসটা।
হুম,
এই যে আপনার হাতে যেটা আছে এখানে দেখান আপনি।
আমি একদম ক্লিয়ার করে একটু কাছে থেকে আমি জুম করে দেখানোর চেষ্টা করতেছি যাতে আপনারা ক্লিয়ার ভাবে দেখতে পারেন। আচ্ছা ভাই, এছাড়া তো আরো তো মানে যে যেটা চাই বিভিন্ন রকমের আছে না?
হ্যাঁ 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 আচ্ছা, যে আপনার ডিজাইনের ডিজাইনের অভাব নেই।
যেমন আমি যে এখানে পাশে যদি আমি
এই যে আমি আরেকটা জিনিস দেখাই, যে দেখান আপনি দাঁড়ান, আমাদের এখানে আরেকটা ডিজাইন আছে, এই যে দেখেন,
এখানে আরো কিন্তু হিউজ পরিমাণ আছে, যে শাহেদ ভাই এটা একটু দেখান তো দেখি ভাই,
এই যে দেখান আপনি, গ্রামের ফ্যাশনে ডিজাইনের অভাব নেই, দেখতে পারবেন। এই যে
এটা ওজন কতটুকু হবে ভাই?
এই এটা ওজনটা দেখেন,
আরে বাবা, এটা মেলা ওজন হবে তো মনে হয়।
এটা মেলা ওজন বলতে আপনার জিনিসটা আপনার একদম শক্ত জিনিস, জিনিসটা চেঁচার মধ্যে, ঠিক আছে।
হুম
এই যে একটা দেখেন আপনি তফাৎটা এখন দেখতে পারবেন, আমি দেখাইতেছি আপনাকে, দেখাইতেছি আপনি দেখেন।
হুম
এটা ব্যাসলেটই দুটোটা, এটা একটু হালকা বড় সড়ো গড়ির মতন, এটা চেন, চেনের মতন জিনিসটা না, ওজন সেম কাছাকাছি না।
হুম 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 চেনের মতো। হ্যাঁ, ওজন কি দুটাই সেম কাছাকাছি?
এটা হচ্ছে আপনার ছয় গ্রাম সাত গ্রাম ছয় গ্রাম এরকমের এই ডিজাইনগুলো যেগুলো আছে এগুলা।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই আপনার এই চেনের মধ্যে যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার ওয়েটে বেশি। এই যে এটা দেখেন, এটা আপনার তিন ভরি।
তিন বড়ি ওজন, তার মানে প্রায় তেত্রিশ গ্রাম,
হ্যাঁ এটা তিন ভরি, হ্যাঁ তেত্রিশ গ্রাম। আর এটা দেখেন মাত্র সাত গ্রাম আট গ্রাম, আমাদের বারো আনা না দশ আনা, না না তত অত বেশি না, সাত গ্রাম না, আমাদের বাংলাদেশে নয় আনা দশ আনা এরকম।
তেত্রিশ গ্রাম ওজন। সাত গ্রাম মানে ওই বারো আনা, বারো আনা চোদ্দ আনার ভিতরে। হ্যাঁ, হয়তো আট থেকে আট থেকে দশ আনার ভিতরে আর কি এটা, কিন্তু এটা অনেক বড়।
ওইটা আট থেকে দশ আনা এগারো আনার মধ্যে এই ডিজাইন। হ্যাঁ অনেক বড়, আমার হাতে দেখলে বুঝতে পারবেন।
এই ডিজাইনটা কিন্তু আপনি দেখেন, এই যে এটা কিন্তু অনেক সুন্দর। আর সেম একই ডিজাইনের এটা, এটার দাম, ওরে বাবা, এটা তো সে লোয়ার মতো ওজন।
এটার দাম আপনার তিন ভরি। হ্যাঁ হ্যাঁ লোহার মতন এটা।
হ্যাঁ, লোয়ার চেনের মতো ওজন কিন্তু, এই জন্যই তো ওটা তিন ভরি প্রায় তেত্রিশ গ্রাম, কোথায় সাত গ্রাম আর কোথায় তেত্রিশ গ্রাম, তার মানে এর পাঁচটার সমান ওজন।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ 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 এটা তিন ভরি প্রায়। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এই যে আপনার কনফিউজ দূর করার জন্য আমি দুটোটা দেখাইছি।
হ্যাঁ,
তিন আবার তিন ভরি আর আর আপনার এই যে দশ নয় আনা দশ আনার ভেতর দেখেন আনা, এই যে
আমিও একটু জুম করে আপনাদেরকে একটু দেখাতেছি। আসলে এগুলা কিন্তু দেখতেই বোঝা যাচ্ছে ওটা কি মানে লোহার চেনের মতো ভার, লোহার চেনের মতো মোটা করে তৈরি করা, যার কারণে অনেক ওজন বেশি।
হ্যাঁ হ্যাঁ
কোথায় এক পাশেরটার ওজন হচ্ছে সাত গ্রাম, আর ওটা কোথায় তেত্রিশ গ্রাম।
এই যে
তো যাই হোক, তার মানে আমরা এখানে আসলে ইউজ পরিমাণ কালেকশনগুলো পাবো।
হ্যাঁ আমার কালার অ্যাভেলেবেল কেবল আছে আমার।
হ্যাঁ বা এই যে এই এইখানে যেগুলো দেখতেছি এগুলো কি সেম?
এই ডিজাইনটা আপনার সেম একই, কাজ ভিন্ন, ডিজাইন একই, একটু কাজের ভিন্ন আকারের, কিন্তু আপনার এই যে এটার এটা গ্রাম আপনার একই সেম, এটাও তিন ভরি, এটাও তিন ভরি, কিন্তু আপনি মাঝখানে যেটা সেটা দেখেন, এটা হচ্ছে আপনার মাত্র ছয় গ্রাম বা সাড়ে ছয় গ্রাম, প্রায় আপনার বাংলাদেশে আমাদের আনা হিসাব করলে আধা ভরি নয় আনা, এরকম সাড়ে নয় আনা।
এগুলো কি সেম একই? হুম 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 হুম
আর এগুলো দেখেন, তখন আমরা বলি এরকম চিকন একটা জিনিস তিন ভরি, এটা মাত্র আধা ভরি, বড় দেখতে এটা বড় দেখা যায়।
হ্যাঁ, তাহলে এটা কত বড় দেখা যাচ্ছে, দেখতেও তো সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ দেখতে তো সুন্দর লাগে।
হ্যাঁ, এটাই তো হলো পার্থক্য।
হ্যাঁ এই যে আমি আপনার পার্থক্যটা তিনটাই আমার আমার হাতে দিয়ে দিই, উপরে লাগছি দেখেন আপনার।
হ্যাঁ, আমি জুম করে একটু আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি, আপনারা একটু ক্লিয়ার করে দেখতে পারেন। চাইলে আপনারা গড়ির মতো এগুলো, গড়ির মতো এগুলো কিন্তু এখানে আরো অ্যাভেলেবেল আছে বাইরের কাছে, আপনারা আসলে এখানে সরাসরি। এই যে আমি আপনাদেরকে একটু দেখাই দিই, আপনারা অনেকে বলেন যে ভাই এটা কি, এই যে এখানে দেখেন আপনারা বাইরে কিন্তু বড় সাইনবোর্ড পাবেন, লিটল ইন্ডিয়া জুয়েলার্স। আমি কিন্তু আপনারা জানেন যে আমি দীর্ঘ প্রায় তিন চার বছর যাবৎ কিন্তু এই দোকানেরই ভিডিও করি, শুধুমাত্র এই লিটল ইন্ডিয়া জুয়েলার্সের ভিডিওগুলো করি আর কপাতা গ্রুপ এগুলারই ভিডিও করি। তো আপনারা চাইলে সরাসরি আসতে পারেন।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া।
আচ্ছা।